এখানে হলো মহুয়া চাল, মানে আমাদের মিক্স করা যে চালটি, এই চাল। আজকে যে টোপটি আপনাদের আমি দেখাবো সেটা খুব স্পেশাল হতে চলেছে, বিশেষ করে রুই, মৃগেল আর হলো আমেরিকানের জন্য। দেখুন বন্ধুরা, এখানে আমি কাপড়ে নিয়ে নিয়েছি। তো বন্ধুরা ভালো করে দেখবেন, একটুখানি আমি এই জিনিসটাকে বন্ধ করে নিই। আপনারা জানেন যেরকম আমি এক হাত দিয়ে ভিডিও করি, যার জন্য আমি এটা বন্ধ করে নিচ্ছি, তারপরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এখানে আপনাদের জন্য আমি এই যে পোটলা একটা বেঁধে নিয়েছি, এখানে ছিঁড়ে গেল, তো আমি এটাকে ঠিক করে নেব। তো আপনারা এরকমই সুতির কোনো কাপড়ে ঠিক করে নেবেন। আমি জাস্ট এটাকে ঠিক করে নিয়ে তারপরে পরবর্তী স্টেপটা আপনাদের বলছি। দেখুন, আমি পাত্র এই যে গ্যাসে চড়িয়ে নিলাম। এখন এখানে আমার জল দিতে হবে। তো বন্ধুরা এই যে দেখুন, আমি এখানে জল আছে, জলটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, আমি এখনো গ্যাসটি ধরাইনি, কিন্তু আমাকে এই যে মানে যে ভোগ চালের গুঁড়াটা আছে এটা আমি একটু ভিজিয়ে নেব। দেখতে পাচ্ছেন? দেখুন বন্ধুরা, প্রতিটা প্রসেস যারা নতুন বন্ধুরা আছেন, যারা পুরানো খিলাড়ি তাদের জন্য কোনো অসুবিধা নেই, যারা নতুন আছেন তাদের জন্য অনেক অসুবিধা যে আমরা মাছ কি করে ধরবো, বিশেষ করে রুই মাছ। তো যার জন্য আমি এই প্রসেসটা দেখাচ্ছি। আজকে নতুন বন্ধুরা যারা আছেন তাদের জন্যই এই বিশেষ ভিডিওটা করা। দেখুন এই যে আমি দিয়ে দিয়েছি, এর ভিতরে আমি কি দেব, দুটো এলাচ দিয়ে দেব, দিয়ে আমি জলটা ফুটাবো বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইখানে জল ফোটা শুরু হয়ে গেছে। আমি একটি তেজপাতা নিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমাদের এলাচ, আমি সেটা আপনাদের দেখাতে পারলাম না, এর ভিতরে আমি এলাচ দিয়ে দিয়েছি। আমি তেজপাতাটা জাস্ট দিয়ে দিলাম। এখন এটা ফুটুক, ফোটার পরে পরবর্তী প্রসেসগুলো আমি আপনাদের দেখাবো। কিন্তু দেখুন যেভাবে আমি ফুটাচ্ছি সেভাবে আপনারা ফুটিয়ে নেবেন, একদম এইভাবে অবিকল। আগে ফুটুক বন্ধুরা, তারপরে চলে আসবো ভিডিওতে। ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম। আমরা এটা এখন নামিয়ে নেব, নামিয়ে পরবর্তী প্রসেসে যাব। বন্ধুরা দেখুন, আমাদের অলরেডি যে জিনিসটি আপনাদের দেখালাম, মোহন মানে আমাদের চালের গুঁড়াটি, এই দেখুন সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, এখন আমি এটা ঢেলে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন কিছুটা হাফ কিছুটা পাকা, দেখতে পাচ্ছেন আপনারা। এইটাই হলো সব থেকে মেন, আপনারা এইভাবেই করে নেবেন। আমি করে দেখাচ্ছি। কম্পিটিশনে পুকুরে গেলে বন্ধুরা এইভাবে আপনাদের প্রসেসটা করতে হবে। এইভাবে না করলে পরে আপনাদের মাছ আপনারা কি করে পাবেন? সব যদি একরকমই হয়। এই যে দেখুন কিছুটা পাকা কিছুটা কাঁচা। এইখানে একটা খেল আছে, সেই জিনিসটা আমি আপনাদের বলছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এটা আমি সিদ্ধ করা হয়ে গেছে, আধা সিদ্ধ আধা কাঁচা। এটা আমাদের মহুয়া চালের গুঁড়ো, দেখতে পাচ্ছেন। 2 চামচ নিয়ে নেব আমরা, এই যে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে। আর আরেকটা কথা বলে দিচ্ছি যে এই টোপটি বানালেও একদিন আগে বানাবেন বন্ধুরা, একদিন আগে। কেন একদিন আগে বানালে কি হবে, কেন এটাকে একটু সময় দিতে হবে জিনিসটা রেডি হতে। তারপরে লাস্ট আমি আর একটা কথা বলে দেব যে এটাকে ব্যবহার কি করে করতে হয়, সেই জিনিসটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন, তাহলে দেখবেন। দেখুন বন্ধুরা, সব রকম টোপে সব রকম মাছ হয় না। কিছু মাছ মারতে গেলে নিজেদের একটু মাথাটা খাটাতে হবে, সেই জিনিসটা আশা করি আপনারা সবাই জানেন। আর বিশেষ করে নতুন বন্ধুরা সেই জিনিসটা বোঝেন না, যার জন্য যারা পুরানো খিলাড়ি তারা তো জানেই কি করে মাছ মারতে হয় কি না। যারা নতুন বন্ধুরা আছেন তারা তো বুঝতে পারেন না। এখন যে যে জিনিসগুলি আমি দিচ্ছি সেই জিনিসগুলি একটু ভালো করে লক্ষ্য করুন যে কি কি জিনিস দিচ্ছি। সবার প্রথম আমাদের এখানে লাগবে হলো ঘি। এখানে ঘি দিতে হবে, মধু দিতে হবে। ঘি মধু সবাই দিই, ঘি মধু না দিলে এই টোপ খাবে, কিন্তু আমাদের সেই জিনিসটা দিতে হবে, কেন আমাদের বড় মাছ মারতে হবে। যার জন্য এই যে যে টোপটা আমি বানিয়েছি এটা আপনাদের নদীতেও চলবে, পুকুরেও চলবে বন্ধুরা। এখানে যদি আপনারা ঘি মধু না দেন তাও কিন্তু হিট হবে, কিন্তু এর থেকে ভালো হিট হওয়ার জন্য আমরা কি দেব? এখানে দেখুন আমি জল দিইনি, জাস্ট ভাত মানে আমাদের যে চালের গুঁড়াটা আমরা সিদ্ধ করে এই যে ফিটটা মিলিয়েছি, বাস। এটা যে একটা সুগন্ধ, আপনারা চিন্তা করতে পারবেন না যে এত সুন্দর যে রেজাল্ট হয় এর। আমি শুধু ফিট দিয়ে মাছ মারি কিন্তু বন্ধুরা, শুধু ফিট। আমি নেক্সট টাইমে দেখাই দেবো আপনাদের যে শুধু ফিট দিয়ে কি করে মাছ মারতে হয়। তো আমি জাস্ট এখানে মধু দেবো আগে, এই যে দেখুন মধু দিয়ে দিচ্ছি আপনাদের সামনে।
মধু দিয়ে দিলাম। আমি জাস্ট আপনাদের জিনিসগুলো দেখাচ্ছি বন্ধুরা, সিদ্ধ করে নেন, তাহলে পরে 1 চামচ মধু লাগবে, এইখানে হাফ চামচ ঘি লাগবে বন্ধুরা। ঘি, এই যে ঘি দেখতে পাচ্ছেন, এই যে ঘি, ঘি হাফ চামচ লাগবে। কেন আমি এই টোপটা আমি রেখে দেবো, আমি আজকে না। এই টোপ আপনারা যদি একবার তৈরি করেন তাহলে পরে না হলে পরেও 10 দিন অন্তত রাখতে পারবেন, কোনো কিচ্ছু হবে না। এই টোপ গন্ধ হয় না, কিচ্ছু হয় না। কিন্তু এরকম জায়গায় রাখবেন যে যা হতো এটার একটা গ্যাস বের হতে পারে, এরকম জায়গা রাখবেন না যে গ্যাস জানি না বের হয়। ঠিক আছে বন্ধুরা, রুই বলেন, মৃগেল বলেন, আর আমেরিকান রুই বলেন, তেলাপিয়া বলেন, বাটা বলেন, মাছ একবার আপনি টোপ ফেললে পরে কোথার থেকে মাছ যে চলে আসবে আপনার চারে, আপনি নিজেরাও বুঝতে পারবেন না। এত সুন্দর একটি টোপ, এত সুন্দর একটি টোপ। বিশেষ করে এই টোপটি পুকুরের জন্য খুব কার্যকারী। এত যে সুন্দর টোপটি বন্ধুরা, আপনারা কল্পনা করতে পারবেন না। একটু আপনারা বানিয়ে দেখুন, তারপরে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, তারপরে আমি আর একটি বলে দিচ্ছি, আপনারা যদি ভাষা খেলেন, ভাষা যদি আপনারা খেলেন, টোপ সবসময় ছোট দেবেন। এই যে দেখুন, সবসময় টোপ ছোট দেওয়ার চেষ্টা করবেন, যতটা পারেন ছোট দেওয়ার চেষ্টা করবেন। বড়শিটার আগায় গেঁথে দেবেন ছোট টোপ। এই যে দেখুন, আর এত সুন্দর টোপ, আপনারা যদি এইটা দিয়ে নদীতেও খেলেন তাহলে সহজে ছুটবে না যতক্ষণ মাছে মুখে না নেবে। আর এই টোপ এত একটি সুগন্ধ যে মাছ অবশ্যই মুখে নেবে বন্ধুরা। তো ঠিক আছে বন্ধুরা, আজ এই অবধি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক আর বন্ধুদের কাছে বলে দেবেন সাবস্ক্রাইব করতে। চলে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।